অ্যামেন্ডমেন্ট বিল আজকে লোকসভায় ইন্ট্রোডিউস হচ্ছে। বিরোধীরা গতকালই বলেছিল কি এটাকে স্ট্যান্ডিং কমিটিতে পাঠানো হোক। আজকেও কংগ্রেস, টিএমসি, সমাজবাদী পার্টি বলছে কি এটাকে যেন পাস না করা হয়, তারা বিরোধিতা করবেন ইন্ট্রোডাকশনের স্টেজেই আজকে।
দেখুন, যে কোনো রিফর্মসের বিরোধিতা কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি এটা করে থাকে, কিন্তু সময় এগোচ্ছে, সরকারকেও তো এগোতে হবে। এরা তিন তালাকের বিরোধিতা করেছে, কিন্তু তিন তালাক আমরা পাশ করিয়েছি। এরা 370 বাতিলের বিরোধিতা করেছে, 370 ধারা আমরা বাতিল করে দেখিয়ে দিয়েছি। সুতরাং ভাঙা গড়া যা কিছু কাজ, সেটা বর্তমান সরকারই করছে এবং করবে। এদের এই বিরোধিতায় আমার মনে হয় না খুব একটা বেশি কোনো প্রভাব পড়বে। একটা অতীতের আইন, যে আইনের কারণে ব্যাপক দুর্নীতি হচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে যখন এই সরকার জিরো টলারেন্সের অবস্থান নিয়েছে, তো স্বাভাবিকভাবেই সেই দুর্নীতি সরানোর জন্য যা যা পদক্ষেপ সেটা নিতে হবে। তাই এখানে বিভাজনের রাজনীতি নয়, হিন্দু মুসলমানের বিভাজন নয়, এটা সামগ্রিক ভারতবর্ষের মানুষের জন্য। ভারত সরকার ভারতের উন্নয়নকে সঠিক রাস্তায় পরিচালনা করবার জন্য এই বিলের প্রয়োজন ছিল, প্রয়োজন আছে এবং ভবিষ্যতে এই বিল পাশের মধ্যে দিয়ে সেই সমস্যাগুলো দূর করে দেওয়া হবে।
এর মালা পরে ধর্ণা দিয়েছেন কি জিনিসপত্রের দাম পড়েছে, মোদী সরকার জবাব দাও, না হলে গদি ছাড়ো।
দেখুন, এই মুহূর্তে খুচরো ব্যবসায় সবচেয়ে বেশি মূল্যবৃদ্ধি যে প্রদেশে আছে তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। এরা জিএসটির বিরোধিতা করছে। তো জিএসটি তো 18% ঘোষণা হয়ে যাবার পরে তিনটে মিটিং হয়েছিল। তো সেখানে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তাকে গিয়ে প্রশ্ন করুন, আগে তার দরজায় ধর্ণা দিন, তারপরে এখানে এসে ধর্ণা দেবেন। এই যে বারবার তারা নাটক করছে এবং জিএসটির অর্ধেক টাকা যে তারা পান, সেটা তো আগে নিজেরা ছেড়ে দিতে পারতেন। যে 18% হলে 18 টাকা 9 টাকা যে আমার ভাঁড়ারে আসে, সেটাকে আমি চাই না, আমি এটা ছেড়ে দিচ্ছি মানুষের স্বার্থে, এটা একবার বলুন। সেটা বলেননি কেন? এতদিন চুপ ছিলেন, হঠাৎ এই নাটক তৈরি করেছেন। এই দুর্বল চিত্রনাট্য দিয়ে কতদিন দেশের মানুষকে নির্বাক করে রাখবেন? মানুষকে এতটা রাজনৈতিকভাবে অজ্ঞ, অচেতন, মূর্খ মনে করার কোনো কারণ নেই।
আর আজকে আলু পেঁয়াজ গলায় মালা দিয়ে তারা দিচ্ছেন কি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, মোদী সরকারের জন্য দায়ী।
পশ্চিমবঙ্গে আলু, তার দায় কোনোদিন পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে? আলু ব্যবসা কার্যত ধ্বংসের দিকে নিয়ে গেছে। আলু চাষিরা চরম দুর্দশার মধ্যে আছে। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সিদ্ধান্ত, তৃণমূল কংগ্রেসের পদক্ষেপ। ওখানে আত্মহত্যা করলে তারা বলে দিচ্ছে মৃত্যুর কারণ এটা পারিবারিক অশান্তি, বিবাহ বহির্ভূত সম্পর্ক, মানসিক অবসাদ, তার কারণে আত্মহত্যা করেছে। তো এর থেকে বেরিয়ে আসতে হবে। মানুষ সত্যটা জানে।